বোন fracture বা হাড় ভেঙে গেলে কী কী লক্ষণ থাকে, এছাড়াও এর ট্রিটমেন্ট কীভাবে হয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। অনেকেই fracture হয়েছে কি না অনেকেই বুঝতে পারেন না। তো বোন fracture হলে যেটা হয় প্রথমে সেটা হচ্ছে খুব তীব্র ব্যথা হবে, যে জায়গাটা fracture হবে ওর সারাউন্ডিং জায়গায় খুব তীব্র পরিমাণে ব্যথা হবে। এছাড়াও ফোলা ভাব থাকবে, যেখানে ব্যথা হবে সেখানে ফোলা ভাব থাকবে। এছাড়াও রেডনেস বা লাল ভাব থাকতে পারে। এছাড়াও fracture যদি ওপেন হয় তাহলে খুব ব্লিডিং হবে, এবং যদি ক্লোজ fracture হয় তাহলে ভেতরে ফুলে যাবে। তো এই fracture হলো এভাবে। এছাড়াও তার পাশাপাশি যে জয়েন্ট রয়েছে সেখানে মুভমেন্ট করতে ব্যথা হবে। অনেক সময় খুব কম্প্রেসড হলেও এই ব্যথাটা হয়, অনেক সময় fracture না হলেও ফ্র্যাকচারের মতো ব্যথা লক্ষ্য করা যায়। সেটা বোঝার জন্য প্রথমে তো এক্স রে করলে বোঝা যায়। তার আগে fracture হলে তো এই সমস্ত লক্ষণ দেখা দেয়, অর্থাৎ ব্যথা হয়, ফোলা থাকবে, এছাড়াও মুভমেন্ট করতে অসুবিধা হবে, এছাড়াও লাল ভাব থাকতে পারে। এছাড়া সেটা প্রথমে যেটা দিতে হয় সেটা আইস। তো আইস দেওয়ার পরেও সেই ব্যথা এবং ফোলা কমছে না, তখনই কিন্তু fracture হতে পারে। Fracture আবার সিম্পল fracture হতে পারে, কমপ্লেক্স fracture হতে পারে, আরও নানা ধরনের fracture রয়েছে। তো সেগুলো বিভিন্ন ধরন অনুযায়ী, ফ্র্যাকচারের ধরন অনুযায়ী হয়। তো সেই ফ্র্যাকচারগুলো যেরকম হয় সেরকম তার ধরন অনুযায়ী ট্রিটমেন্ট করা হয়। তো fracture হলে যেটা ট্রিটমেন্ট করা হয় সেটা হচ্ছে প্রথমত রেস্ট দেওয়া হয়, অর্থাৎ যে জায়গাটা fracture হয়েছে ওখানে কোনো মুভমেন্ট করা যাবে না। এছাড়াও আইস দেওয়া হয়, fracture যে জায়গাটা হয়েছে সেখানে প্রথমে আইস বা বরফ লাগানো হয়। এরপরে যেটা হচ্ছে কম্প্রেসড, অর্থাৎ জায়গাটাকে ভালো করে বেঁধে দেওয়া হয় যাতে মুভমেন্ট না হতে পারে বা বোন পার্টিকেলগুলি আলাদা না হয়ে যেতে পারে, তো সেজন্য কম্প্রেসড করা হয়। এছাড়াও এলিভেশন করা হয়, অর্থাৎ যে জায়গাটা fracture হয়েছে বলে মনে হচ্ছে ওই জায়গাটাকে উঁচু করে ধরা বা উঁচু করে রাখা হয়। তো শহীদ লস্কর হাই বলুন। তো এবারে ওই fracture হলে এইভাবে প্রথম প্রাথমিক ট্রিটমেন্ট এভাবে করা হয়। তো প্রথমে যেটা হচ্ছে আইস দেওয়া হয়। প্রথম কোনো জায়গা যদি হালকা fracture হয় তাহলে কলকাতা। যদি হালকা fracture হয় তাহলে যেটা প্রথমে 5 দিন, মিনিমাম 5 ডেজ, সেটা প্রথমে আইস দিতে হয়। এছাড়াও কিছু পেন কিলার আপনারা খেতে পারেন, যেটা ব্যথার জন্য। Thank you. ব্যথার জন্য যেটা পেন কিলার যেটা পাওয়া যায়, জেরোডল যেমন আইবুপ্রোফেন ইত্যাদি নানা রকমের পাওয়া যায়। সো আইস দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যথার ওষুধ আপনারা খেতে পারেন। তো সেটা 5 ডেজ, প্রথম 5 দিন। তো 5 দিনেও যদি ব্যথা না কমে তাহলে আপনাদের একটা এক্স রে করতে সাজেস্ট করা হয়। যে জায়গাটা fracture হয়েছে বা fracture হয়েছে বলে মনে হচ্ছে বা মুভমেন্ট ব্যথা কমছে না, তো সেই জায়গাটায় একটা এক্স রে করতে সাজেস্ট করা হয়। তার আগে 5 ডে কোনো জায়গায় আঘাত লাগলে বা কোনো জায়গায় মনে হচ্ছে fracture হয়েছে, সেই জায়গাটাতে মুভমেন্ট কম করতে বলা হয়। এছাড়াও রেস্ট নিতে বলা হয়। এছাড়াও প্রথম 5 ডেজ পুরো দিনে 3বার করে আইস দিতে বলা হয়। তো যাদের যাদের এরকম fracture বা এরকম কিছু আঘাত লাগলে প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে আইস লাগাবেন দিনে 3বার এবং ব্যান্ডেজ করে দিতে পারেন, কম্প্রেস ব্যান্ডেজ করে দিতে পারেন, ক্রেপ ব্যান্ডেজ। এইভাবে ফ্র্যাকচারের ট্রিটমেন্ট করা হয়। এছাড়াও এই সময় যদি fracture হয়ে থাকে তাহলে যেটা ট্রিটমেন্ট করা হয় সেটা হচ্ছে প্লেসমেন্ট করা হয়, অর্থাৎ যে জায়গাগুলো fracture হয়েছে, যে বোনগুলো fracture হয়েছে সেগুলোকে তার আগের অবস্থায় সেটিং করা হয়। এছাড়াও প্লাস্টার করা হয়। এছাড়াও খুব বেশি কমপ্লেক্স fracture হলে সেগুলোকে সার্জারি করতে হয়। এছাড়াও রেস্ট করা হয় এবং ট্রাকশন ইত্যাদি নানা রকমের সার্জিক্যাল প্রসিডিওর আছে, তো সেগুলো করা হয় যদি কারোর fracture হয়ে থাকে, কমপ্লেক্স বা আরও কম্পাউন্ড fracture হয়ে থাকে। তো fracture হলে এভাবে। এছাড়াও একটা খাবারের দিকটা লক্ষ্য রাখতে হয় যদি fracture কারো হয়ে থাকে। Fracture হওয়ার পর যেটা হচ্ছে সেটা ক্যালসিয়াম জাতীয় খাবার বা ক্যালসিয়াম যে সমস্ত খাবারে ক্যালসিয়াম রয়েছে সেটা খেতে হয়, ক্যালসিয়াম জাতীয় খাবার। এছাড়াও ক্যালসিয়াম ট্যাবলেট তো আপনাদের খেতেই হবে যদি কারো fracture হয়ে থাকে, ডক্টররা প্রেসক্রাইব করেন ক্যালসিয়াম যে খাবার সেগুলো প্রেসক্রাইব করে থাকেন। তো আজকে মোটামুটি জানলেন যে fracture হলে প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে খুব ব্যথা হবে জায়গাটা এবং যেখানে ফোলা ভাব থাকবে, অসম্ভব ফোলা ভাব থাকবে, 2-3 দিন 4 দিনেও ফোলা ভাব কমছে না। এছাড়া যে কোনো জায়গায় fracture হতে পারে বা যে কোনো হাড়ে fracture হতে পারে। তো এইভাবে আপনারা, এছাড়াও লাল ভাব থাকবে এবং মুভমেন্ট করতে অসুবিধা হবে। এগুলো হচ্ছে বেসিক লক্ষণ যদি কারো fracture হয়ে থাকে। তো আজকে এখানে লাইভটা শেষ করছি, পরে আবার আসছি। Thank you.